আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাস্তা পার হতে গিয়ে ভিআইপি যাচ্ছে এ কারণে কোনো একটা জায়গায় আপনাকে গাড়ি নিয়ে কিংবা ফুটপাতের উপরে দাঁড়িয়ে থাকতে হয়েছে। মনে মনে তখন অনেক দুঃখ হয়েছে আপনার যে রাস্তায় অপেক্ষা করছেন। তাহলে জেনে রাখুন, এই রাস্তায় অপেক্ষা করার তালিকায় আপনি শুধু একা নন, বিশ্বের একটি পারমাণবিক অস্ত্রধারী দেশের একজন প্রেসিডেন্ট, সে দেশটি আবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য, সে দেশের প্রেসিডেন্টকেও রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয়েছে, কারণ আরেকজন ভিআইপি রাস্তা পারাপার হবেন এবং পুলিশ তাকে আটকে দিয়েছে। কখনো এরকম হয়েছে যে কোনো একটি শপিং সেন্টারে গেছেন, এসকেলেটরে উঠবেন, সিঁড়িতে উঠলেন, চলন্ত সিঁড়িতে, আর সেটি বন্ধ হয়ে গেল? টেলিপ্রম্পটার অবশ্য সবাই ব্যবহার করেন না। কোনো একটি যন্ত্র ব্যবহার করতে যাচ্ছেন, মাইকে বক্তৃতা দিতে যাচ্ছেন, কিন্তু মাইকটি বন্ধ, খুব দুঃখ লেগেছিল। তাহলে আপনার জন্যে এবারে যে গল্প সেটি হলো, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও জাতিসংঘে একটা বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যটি অনুবাদ যন্ত্র ছাড়া ওই রুমের ভেতরে অন্য কেউ শোনেনি। এই ধরনের বিব্রতকর যে ঘটনাগুলো এবারে জাতিসংঘের সাধারণ অধিবেশনকে উপলক্ষ করে হয়েছে, সেগুলোই আমি আপনাদেরকে বলবো। আমি আনোয়ার সাদী আপনাদের সঙ্গে আছি। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন শুরু হয়েছে যুক্তরাষ্ট্রে, কারণ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত। সব দেশই, মানে জাতিসংঘের সদস্য রয়েছে এমন সব দেশের সরকার প্রধান অথবা রাষ্ট্রপ্রধান সেখানে গেছেন এই সম্মেলনে অংশগ্রহণ করার জন্যে, এবং ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনও গেছেন। কিন্তু ইমানুয়েল ম্যাক্রনের গাড়ি বহরকে আটকে দিয়েছে পুলিশ। কেন? কারণ তখন ডোনাল্ড ট্রাম্প এই রাস্তা পারাপার করবেন। সুতরাং পুলিশ তাকে সরি বলছে, তিনি গাড়ি থেকে নেমে রাস্তায় দাঁড়িয়ে গেছেন, কিন্তু পুলিশ তাকে রাস্তা পারাপার করার অনুমতি দিচ্ছে না। সাধারণ মানুষের কাতারে দাঁড়িয়ে থাকতে হলো পারমাণবিক অস্ত্রধারী ইউরোপের একটি দেশের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনকে। তিনি তখন কি করলেন? তিনি পকেট থেকে ফোন বের করলেন, ডোনাল্ড ট্রাম্পকে ফোন করলেন এবং ডোনাল্ড ট্রাম্পকে জানালেন যে তার কারণে রাস্তাঘাট ফ্রিজ হয়ে আছে, বন্ধ হয়ে আছে। কি একটা অবস্থা! আপনারাও যখন সুপ্রিয় দর্শক রাস্তায় এরকম ভিআইপি মুভমেন্টের সময় আটকা পড়তে হয় কোথায় কোথাও, আপনারাও কি ইমানুয়েল ম্যাক্রনের মতো ইচ্ছা হয় সে ভিআইপিকে ফোন করে জানাতে যে আপনার কারণে রাস্তা স্থবির হয়ে আছে? এরপরের যে গল্পটি বলছি আপনাদের, এটি আরো ভয়ঙ্কর। কি সেটি? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সস্ত্রীক তার স্ত্রীকে নিয়ে তিনি জাতিসংঘ ভবনে উঠবেন, চলন্ত সিঁড়ি ওঠা মাত্রই চলন্ত সিঁড়ি থাপ করে বন্ধ হয়ে গেল।
তার তো মানে হোঁচট খেয়ে পড়ে যাওয়ার কথা। তিনি শক্ত করে রেলিং ধরলেন এবং এই ঘটনা বিশ্বাস করা যায় যে জাতিসংঘ পরিচালনা করার জন্য যে চাঁদা দিতে হয় এর একটা সিংহভাগ আসে যুক্তরাষ্ট্র থেকে, এবং বিশ্বের এরকম একটা প্রতাপশালী শক্তিশালী দেশের ডোনাল্ড ট্রাম্পের মতো লোক, তার জন্য চলন্ত সিঁড়ি বন্ধ হয়ে যাবে। ডোনাল্ড ট্রাম্প এটি ভালোভাবে নেননি। তিনি এই বিষয়টি নোটিশ করেছেন। নোটিশ করার পর তিনি কি করেছেন তা আমি বলছি। তার আগে আরেকটা ঘটনা বলি। সেটি হলো যে তিনি যে বক্তৃতা দিবেন ডোনাল্ড ট্রাম্পের জন্য বরাদ্দ করা মেয়াদ ছিল 15 মিনিট। ডোনাল্ড ট্রাম্প মোটামুটিভাবে 1 ঘন্টার মতো সময় ধরে বক্তৃতা দিয়েছেন এবং সেখানে অনেক বিষয় নিয়ে আলোচনা করেছেন। এই নিয়ে আমার একটা কন্টেন্ট আছে, সেটি আপনারা দেখে নিতে পারেন। এখানে আমি কন্টেন্টের বিষয় নিয়ে কথা বলবো না, মানে ডোনাল্ড ট্রাম্প কি বলেছেন তা নিয়ে বলবো না। কিন্তু এই যে সরকার প্রধানরা যে বক্তব্য দেন সেটি হলো টেলিপ্রম্পটার ব্যবহার করে দেন। টেলিপ্রম্পটার বলতে যে জিনিসটি বোঝায় যে এটি একটি যন্ত্র বা মেশিন, যে মেশিনের মধ্যে লেখাগুলো থাকে এবং এই লেখাগুলো দেখে দেখে কেউ একজন পড়েন, এবং এটি একটা উন্নত যন্ত্র। এই যন্ত্রটি বানিয়ে বিখ্যাত হয়েছে যে কোম্পানি, তার নাম হলো অটোকিউ। অটোকিউ কোম্পানির টেলিপ্রম্পটার আমাদের দেশে মানে বাংলাদেশের টেলিভিশন স্টেশনগুলোতে খুব জনপ্রিয়। এই জন্য টেলিভিশন স্টেশনে লোকজন বলে অটোকিউ দেখে পড়ো, তারা বলে না যে টেলিপ্রম্পটার দেখে পড়ো। তার মানে এই যে কোম্পানির নাম এত জনপ্রিয় হয়েছে যে মেশিনের নাম তার কাছে হারিয়ে গেছে। আমাদের দেশে যারা সংবাদ পাঠ করেন টেলিভিশনে, তারা এই টেলিপ্রম্পটার দেখে দেখে সংবাদ পড়েন। আপনারা কি মনে করতেন এর আগে সুপ্রিয় দর্শক যে সবাই সব প্রেজেন্টাররা news মুখস্থ করে এবং দেখে মুখস্থ বলে? না, তারা কেউ কোনো news কোনো চ্যানেলে মুখস্থ কেউ বলেন না। বিদেশেও, বাংলাদেশে না শুধু, পুরো দুনিয়া জুড়েই সবাই যে নিউজগুলো মানে সংবাদ উপস্থাপক যেসব news পড়েন সেগুলো তারা টেলিপ্রম্পটারে দেখে দেখে পড়েন। এখন জাতিসংঘের সাধারণ অধিবেশনে সরকার প্রধানরা এই যে বক্তৃতাগুলো দেন, সেই বক্তৃতাগুলো কি তারা মুখস্থ দেন? না। জনসভাতে গিয়ে রাজনৈতিক নেতারা বা সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান যেসব বক্তব্য দেন সেগুলো তারা মুখস্থ দেন, নিজের বুদ্ধি থেকে দেন, নিজের মন থেকে দেন, কিংবা কখনো কখনো এক্সটেম্পো দেন, যা মাথায় আসে সেটা বলেন। কিন্তু জাতিসংঘে টেলিপ্রম্পটার ব্যবহার করে বক্তৃতা দেওয়া হয় এবং সেখানে একটি ভাষায় বক্তৃতা দিলে আরো অনেক ভাষায় অনুবাদ করে শোনানোর ব্যবস্থা রয়েছে। এখন ডোনাল্ড ট্রাম্পের সামনে যে টেলিপ্রম্পটার ছিল সে টেলিপ্রম্পটারও বন্ধ হয়ে গেল। ডোনাল্ড ট্রাম্প কি করবেন? তিনি তো বক্তৃতা দিতে দাঁড়িয়ে আছেন, দেশের কোটি কোটি মানুষ শুনছে তার বক্তব্য। এই অবস্থায় সামনে কোনো কিছু নেই। তারপরেও তিনি বক্তৃতা চালিয়ে গেলেন। এক্সটেম্পো 15 মিনিট পরে টেলিপ্রম্পটার চালু হয়েছে। ডোনাল্ড ট্রাম্প টোটাল 1 ঘন্টার মতো একটা বক্তৃতা দিয়েছেন। তিনি মনে করেন যে তার এই বক্তৃতা সবার কাছে প্রশংসিত হয়েছে, কিন্তু টেলিপ্রম্পটার যে বন্ধ হলো এ নিয়ে তিনি কি করেছেন সেটিও বলছি একটু পরে।
তৃতীয় যে বিপত্তি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ঘটেছে সেটি হলো যে তিনি তো বক্তৃতা শেষ করলেন ইংরেজি ভাষায়, উপস্থিত যারা ছিলেন ইংরেজি ভাষায় তারা কেউ এই বক্তৃতাটি শোনেননি। তিনি নেমে এসেছেন এবং তার স্ত্রী মেলানিয়াকে জিজ্ঞেস করলেন যে তিনি কেমন করলেন। মেলানিয়া বললেন এক শব্দও শুনতে পাননি তিনি, শুধুমাত্র তারাই শুনতে পেয়েছেন যারা অনুবাদ যন্ত্রের সাহায্যে অন্য ভাষায় শুনছিলেন, আর যারা টেলিভিশনের সামনে ছিলেন তারা শুনতে পেয়েছেন। কিন্তু জাতিসংঘের এই যে অধিবেশনে যেখানে ডোনাল্ড ট্রাম্প বক্তৃতা দিয়েছেন সেখানে যারা সামনে ছিলেন তারা শুনতে পাননি। কি বিব্রতকর অবস্থা ভাবেন, পৃথিবীর এমন ক্ষমতাধর একটা দেশের এরকম একজন প্রেসিডেন্ট, তার স্ত্রী বলছেন যে কি বললে কিছুই তো শুনতে পেলাম না। কি বিব্রতকর একটা পরিস্থিতি। তো এই বিব্রতকর পরিস্থিতি থেকে ডোনাল্ড ট্রাম্প একটা চিঠি জাতিসংঘে দিচ্ছেন এবং তিনি জাতিসংঘের উপরে খুব বিরক্ত। তিনি মনে করেন যে এই জিনিসগুলো একটা স্যাবোটাজ হয়েছে এবং এগুলো অ্যাকসেপ্টেবল নয়। সুতরাং জাতিসংঘে যে কি পরিমাণ সক্ষমতা আছে এ নিয়ে ডোনাল্ড ট্রাম্পের এখন একটা সন্দেহ তৈরি হয়েছে। এছাড়া বিশ্বের বিভিন্ন দেশ যখন শক্তিশালী কোনো একটি দেশের কাছ থেকে অত্যাচারিত হয়, যখন প্রতিকার পায় না, তখনও অনেকে জাতিসংঘের দিকে তাকিয়ে ঠিক একই কথা বলে যে কি করছে জাতিসংঘ। সুপ্রিয় দর্শক, আমি আইনের ছাত্র ছিলাম বিশ্ববিদ্যালয় জীবনে এবং এই যে ইরাক ইরান যে যুদ্ধ হয়েছে, এই যুদ্ধের পরবর্তী সময়ে জাতিসংঘের ভূমিকা বিশ্লেষণ করে আমাদের ক্লাসে একটা প্রশ্ন পড়িয়েছিল, সেটি হলো যে জাতিসংঘ কি সফল না ব্যর্থ? এটি আমাদেরকে লিখতে হয়েছিল এবং পরীক্ষায় এই প্রশ্নটি আসবে আন্তর্জাতিক আইনের বিষয়ে, এটি ধরে নিয়ে আমরা বেশ ভালোভাবে এটি মুখস্থ করেছিলাম। তখন কি লিখেছিলাম তার সবকিছু আমার মনে নেই, কিন্তু এই প্রশ্নটি আমি আপনাদের কাছে বলি, জাতিসংঘকে আপনারা কিভাবে মূল্যায়ন করবেন, সাকসেসফুল নাকি ব্যর্থ? যদি আপনাদের কাছে সাকসেসফুল মনে হয় তাহলে লিখুন কমেন্টে কেন সাকসেসফুল মনে করেন, যদি ব্যর্থ মনে করেন তাহলে কমেন্টে লিখুন কেন ব্যর্থ মনে করেন। আপনার কমেন্টগুলো আমি সব পড়বো এবং এই আলোচনায় আমিও অংশগ্রহণ করতে চাই। সবাই ভালো থাকবেন। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন, বিশেষ করে নতুন যারা এসেছেন এবং যারা এরই মধ্যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা সবাই এই কন্টেন্টটি একটা লাইক দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।